আসসালামু আলাইকুম দর্শক, আমরা দেখছি এখানে কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলোকে, আর এই গরুগুলো হচ্ছে কেমন দামে কেনা বেচা করা হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু কেন বাড়ে হাসেছেন বাড়ে? হ্যাঁ, পঁচাশি কহছে, ওই জন্য হাসেছেন।
পঁচাশি কথা
ও বায়, এ দুজনে ফের হাসেছে। ও বায়,
পঁচাশিটা করে দিয়া বাড়ি আমরা কিনতে পাই।
ভাই নব্বই পার হবে পঁচাশি, পঁচাশি আমি দিতে পারবো না ভাই।
না ভাই, আমার তিন হাজার খরচ আছে ভাই।
না ভাই, তাহলে দেখেন ওই একশো গরু ভাই এটা।
হ্যাঁ,
ঠিক আছে, গরু কোয়ালিটি ভালো আছে।
গোয়ারও আছে হাত ভাই, কইছি পঁচানব্বই হলে আসুন না, নব্বই পার হবে।
না ভাই, আচ্ছা পাঁচশো বারো দেবো জান। না ভাই,
নব্বই পার হবে হবে।
পঁচাশি হাজার পাঁচশো দেবো, বুঝলেন?
না ভাই, নব্বই টাকা দিতে হবে।
না ভাই, তাহলে বেচেন ভাই, তিন হাজার খরচ আছে আমার।
আপনি দাম করেন দিব উত্তম। না তাহলে দেখেন পঁচাশি হাজার পাঁচশো নাই ভাই, আমার গরু ছয় হাজার আপনি কইছেন।
না, আমার খরচ ছয় হাজার বলছিলাম না, আমি বলে না, মানুষের বলেছে সকালকার হিসেব দাম।
তাহলে দেখেন
এখন পাঁচ হাজার বলছি, পাঁচশো বারো দিচ্ছি।
ওই যেটা বান্ধি দিতে ওইটা খুলে ধরে বেড়াবে।
কত চাইছেন ভাই, কত চাইছেন?
আর মন খারাপ করি না, হয়তো মন খারাপ করি না, মন খারাপ করে না রে গরু, কারণ গরুটা ভাই খরচা আছে, তিন হাজার খরচ আছে গরুটা খাওয়া। কারণ আমার মাল কিনা শেষ।
সাড়ে কোটাল কইলে তারপরে কথা কইবেন,
মানে
তারপরেও কথা বলবেন না, মানে আরো উপরে যাইতে হবে।
নব্বই বলছি আমি।
আচ্ছা, নব্বই বলছেন।
পঁচানব্বই পর্যন্ত বললেও উনি কথা বলবে না, পঁচানব্বইয়ের উপরে গেলে উনি কথা বলবেন। এই হচ্ছে ওনার কথা। নব্বই হাজার টাকা পর্যন্ত দাম দিয়েছেন। আমরা দেখছি আজকে। মাথা ভালো, মাথার সাইডটা ভালো, মাথা ভালো, মাথা ভালো, ভালো।
ভালো কি এক মাস মধ্যে টাকা দেবে। তাহলে আর পাই না। দুইটা গরু কিনবো, দেখে দেখে কিনবো। দুইটা গরু কিনবো, দেখে দেখে কিনবো, সমস্যা নেই।
দুইটা গরু
চোদ্দটা কিনবি ভাই, চোদ্দটা হয়ে গেছে, আর দুইটা কিনলে শেষ।
চোদ্দটা
তো দুইটা গরু দেখে দেখে কিনি, শেষ বাজার। যে দুটাতে পাঁচ হাজার কম পাওয়া যায়।
শেষ বাজার। হ্যাঁ, পাঁচ হাজার কম পাওয়া যায়। কোথায় যাবে এগুলা?
এটা চট্টগ্রাম যায়।
চট্টগ্রাম। কত যাচ্ছে?
আটানব্বই।
আটানব্বই। দুই দাঁত বারে, দুই দাঁত, দুই দাঁত, আটানব্বই হাজার। এস,
বাবাজি একবার দুই হাজার বারো দেবো, দিবেন?
কত? দুই হাজার।
দুই হাজার বারো। ঝালিয়া দেয়।
ঝালি ঝালি
হ্যাঁ বলছি,
ঝালি ঝালি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঝালি ঝালি।
সাতাশি বলছি।
সাতাশি।
হ্যাঁ সাতাশি বলছি, আর উনি নব্বই ভাঙবে না।
আচ্ছা, কাটা মানে কাটা ঝালি।
হ্যাঁ কাটা জালি, জালি জালি না কাটা ওর ওজন আছে না।
আচ্ছা, কাটা ঝালি। আচ্ছা, কাটা ঝালি।
কত, একশো কেজি হবে?
কি একশো কেজি বেশি আছে, তিন মন প্লাস আছে গরু।
বেশি হবে? তিন মন, তিন মন প্লাস আছে।
একশো কেজি গরু তো এগুলো
ও আচ্ছা, ওগুলা
শিলা গরু না,
হ্যাঁ।
দাতা গরু তো একটু দুই হাজার বেশি নিতে হচ্ছে।
হুম,
দাঁতে নেই, আছে ছোট গরু, একদম ওজন কম আছে,
ওজন কম।
কম দিবি? আচ্ছা এক হাজার বাড়ে দেবো, যাও।
কত? এক হাজার একাত্তর।
একাত্তর।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
হ্যাঁ দাঁত ফাঁস, দাঁত হয় না, দাঁত ফাঁস আছে এটা, ওই জন্য দাম কম।
দাঁত পা। এটা তো বলদ মনে হয়, বলদ না?
বলদের মতো সিং।
হ্যাঁ,
হ্যাঁ বলদের চার হাজার
একশো চাইছেন না? বিক্রি পঁচানব্বই।
পনেরো হাজার বারো
কত? অষ্টআশি, বিরাশি, বিরাশি।
না বিরাশি।
কত দিবেন ভাই? কই বলবেন না? হ্যাঁ কোন কত দিবেন কোন? হ্যাঁ বলেন।
সাড়ে চারের মধ্যে হ্যাঁ কত?
না ভাই, আপনার সাথে কোনো ইয়া করবো না।
কোনো চিপা চিপি নাই, তিন হাজার দাম দেবো, তিন হাজার।
না ঠিক আছে,
দিবি বাবা?
আমি যে দামটা চাইছি আর কেউ কাছে চাই নাই, আর যে দামটা দিছে না গরু
কত কত দিচ্ছেন?
তিয়াত্তর দিছে ভাই।
তিয়াত্তর।
দে আমার মাল কিনা শেষ বাবা, দে দে বাপ করে দে, পাঁচশো, আচ্ছা পাঁচশো, পাঁচশো বারো দিলাম যাও, যা পাঁচশো বারো দিলাম যাও, দিবি?
কাটাও যাবে না, কাটাও যাবে না, বেকার করে লাভ নাই। না আগর আগর কাটাও যাবে না, কাটাও যাবে না।
হ্যাঁ কত হবে? আচ্ছা চার হাজার, যা তারপর
না এটাই
কত চাই?
দে।
চুয়াত্তর,
হ্যাঁ চুয়াত্তর বলছি, উনি আট হাজার চাচ্ছে।
চুয়াত্তর। হ্যাঁ, আট হাজার।
আগর আগর
কারণ এই গরু এর পিছনে তিন হাজার খরচ আছে, মাল যাবে চট্টগ্রাম।
কিন্তু কুরবানি হবে, দাঁত হয় না যে?
এই শিংটা আছে একটু, মানে দুই একটা ওর ভাইয়ের সঙ্গে কথা আছে, দুই একটা যদি শিং থাকে, দাঁত না থাকলে শিং থাকলেও চলবে আর কি।
আচ্ছা, শিং মাথা। হ্যাঁ, চলবে।
তাহলে ওই অনুযায়ী মালটা কিনতেছি।
তা কি রকম বাজার আজকে?
বাজার আছে একটু হালকা বাড়তির দিকে আর কি।
হালকা বাড়তে দিকে,
হ্যাঁ, বাড়তির দিকে আছে, কারণ বাজার তো এখন দিন দিন আর দিন বাজার বাড়তে হবে, কারণ বাজার আর কমতে নেই।
কমতি নেই।
না ভাই, বাজার কমতে নেই।
আচ্ছা আচ্ছা, তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে দেশি জাতের কুরবানির ষাঁড় গরুগুলো কিনছেন চট্টগ্রামের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
ভাই দে চার হাজার।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।